তোমাকে ভালোবাসাটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সত্যি বলতে ভালোবাসা তো ভুল করেই হয়। হয়তো তুমি চাইলেও তোমার সঙ্গে আমার মিলন কখনোই সম্ভব হতো না, কারণ আমার চারপাশের পরিবেশ তোমাকে কখনোই মেনে নিত না, নয়তো তোমার পরিবেশ আমায় মেনে নিত না। তবে একটা কথা সত্য, একটা সময় ছিল যখন তোমাকে পাওয়ার জন্য আমি পুরো পৃথিবীর মুখোমুখি হবার শক্তি রাখতাম, কিন্তু সেই শক্তিকে তুমি তো নিজের হাতে শেষ করে দিয়েছ। শেষ করে দিয়েছ নিজের সাথে সাথে আমার সম্মানগুলোকে। আজ আমি তোমাকে ভুলে গেছি, মুছে দিয়েছি তোমার প্রতি আমার সকল অনুভূতি। তবু কেন জানি না আমার স্বপ্নের জগৎটা যেন এখনও তোমার দাসত্ব করে। আমার একাকিত্ব সময়গুলো এখনও তোমার স্মৃতির আক্রমণের শিকার হয়। তোমার শব্দহীন হাসিগুলো যেন এখনও আমার কল্পনার দুনিয়াকে দখল করে রেখেছে। আমার জীবনটা এমনই, যেখানে সবাই ভুল করে সেখানে আমার ভুলটা রাতের আকাশের ওই উজ্জ্বল তারার মতো হয়ে সবার চোখে ধরা পড়ে, হয়ে যাই আমি দোষী। আমার জীবনটা এমনই, যেখানে সবার কষ্টকে দাম দেওয়া হয়, সেখানে আমার কষ্টকে আবেগ বলে উড়িয়ে দেওয়া হয়, হয়ে যাই আমি আবেগের অনুসারী। আমার জীবনটা এমনই, যেখানে সবার ভালো লাগাগুলোকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে আমার ভালো লাগাগুলোকে রুচিহীন বলে আখ্যায়িত করা হয়, হয়ে যাই আমি রুচিহীন ব্যক্তি। আমার জীবনটা এমনই, যেখানে সবার অভিমানগুলোকে অভিমান বলে ধরা হয়, সেখানে আমার অভিমানগুলোকে অভিনয় হিসেবে ধরা হয়, হয়ে যাই আমি অভিনেতা। আমার জীবনটা এমনই, যেখানে সবার নীরবতাগুলোকে ভদ্রতা বলে সম্মান করা হয়, সেখানে আমার নীরবতাগুলোকে দাম্ভিকতা বলে টিটকারি দেওয়া হয়, হয়ে যাই আমি দাম্ভিক ব্যক্তি। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। শেষে এই কথাগুলো মনে রেখো, যেখানে কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না, যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না।